আজকের ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুজীব জগৎ এটির তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আজকের পর্বে থাকছে ছত্রাক নিয়ে আলোচনা। ছত্রাক কি? ছত্রাক হলো ক্লোরোফিলবিহীন অসবুজ জীব। ক্লোরোফিল একটি অতি প্রয়োজনীয় জৈব অণু যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং উদ্ভিদকে সূর্যালোক থেকে শক্তি সংগ্রহে সাহায্য করে। এই যে এখানে বলা হলো যে জৈব অণু, আসলে জৈব অণুটা কি? আমরা এই জৈব অণু বুঝতে হলে আমাদের বুঝতে হবে যে জৈব যৌগ কি। মূলত জৈব যৌগ হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত যৌগ। এই যে জৈব যৌগ, সেই জৈব যৌগে কিন্তু কার্বন অবশ্যই থাকতে হবে। কার্বন থাকবে, এর সাথে হাইড্রোজেন থাকবে, অক্সিজেন থাকবে, নাইট্রোজেন, সালফার, ফসফরাস এগুলো থাকতে পারে এবং উদ্ভিদকে সূর্যালোক থেকে শক্তি সংগ্রহে সাহায্য করে। এবং আমরা ইতিমধ্যে জানি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা কি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হলো সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে পাতার মধ্যে যে ক্লোরোফিল থাকে, সবুজ বর্ণকণিকা ক্লোরোফিল, সেই ক্লোরোফিলের সহায়তায় বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড থাকে এবং বায়ুমণ্ডলে জলীয় বাষ্প থাকে, সেই কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প বা পানির সাথে বিক্রিয়া করে শর্করা জাতীয় খাবার তৈরি করে, সাথে অক্সিজেনও তৈরি করে। এই যে অক্সিজেন, সেই অক্সিজেনটা আবার আমরা যে প্রাণীকুল রয়েছি সেই প্রাণীকুলের গ্রহণ করে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে সালোক সংশ্লেষণ হওয়ার জন্য কিন্তু চারটা উপাদান অপরিহার্য। এই চারটা উপাদানের যে কোনো একটা যদি অনুপস্থিত থাকে তাহলে কিন্তু সালোক সংশ্লেষণ হবে না। তাহলে আমরা বুঝতেই পারছি যে এই যে ছত্রাক, সেই ছত্রাক কিন্তু ক্লোরোফিলবিহীন। যেহেতু ক্লোরোফিল নেই, তাহলে আমরা কিন্তু বুঝতে পারছি যে এটি অসবুজ জীব। একসময় ছত্রাককে অসবুজ উদ্ভিদ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু বর্তমানে এগুলোকে উদ্ভিদ থেকে আলাদা বিবেচনা করা হয়। কারণ এই যে উদ্ভিদ, সেই উদ্ভিদ হওয়ার জন্য তার পাতা থাকতে হবে, মূল থাকতে হবে, কাণ্ড থাকতে হবে, এগুলো কিন্তু নেই। আবার উদ্ভিদ হওয়ার জন্য তাকে কিন্তু সবুজও হতে হবে। এই কারণে এই যে ছত্রাক, সেই ছত্রাককে উদ্ভিদ থেকে আলাদা করা হয়েছে।
এরপর আসো, তোমাদের বইয়ে রয়েছে পরভোজী। ক্লোরোফিলের অভাবে এগুলো সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই অন্য জীব বা জীবের অংশবিশেষের উপর নির্ভর করে খাদ্য গ্রহণ করে। এগুলোকে সাধারণত পরভোজীর বৈশিষ্ট্য বলা হয়, কারণ পরভোজী হতে হলে যে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে সেটা বলা হয়েছে। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। এখন পরভোজী কি সেই সংজ্ঞাটা আমরা দেখে নিই। যেসব জীব নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, খাদ্যের জন্য অন্য উদ্ভিদ বা প্রাণীর ওপর নির্ভর করে, তাকে পরভোজী বলে। বাস্তুতন্ত্রে যেসব জীব নিজেদের দেহে খাদ্য তৈরি করতে পারে না এবং খাদ্যের জন্য উৎপাদকের উপর নির্ভর করে, তাদেরকে খাদক বা পরভোজী বলা হয়। এখানে বলা হয়েছে যে বাস্তুতন্ত্র, আসলে বাস্তুতন্ত্র বলতে কি বোঝায়? আমাদের এই পরিবেশে রয়েছে জীব এবং জড় পদার্থ। যেমন জীবের মধ্যে উদ্ভিদ এবং প্রাণী রয়েছে, এবং জড় পদার্থের মধ্যে কিন্তু আমরা যদি বলি তাহলে দেখা যায় যে আলো, বাতাস, মাটি, পানি এগুলো রয়েছে। তাহলে এই যে উদ্ভিদ এবং প্রাণীর সাথে যে সম্পর্কটা গড়ে ওঠে সেটাই মূলত বাস্তুতন্ত্র। এবং বলা হয়েছে যে খাদ্যের জন্য উৎপাদকের উপর নির্ভর করে তাদেরকে খাদক বা পরভোজী বলে। উৎপাদক কারা? উৎপাদক তারাই যারা খাবার তৈরি করে। সাধারণত আমরা সবুজ উদ্ভিদকে উৎপাদক হিসেবে বিবেচিত করি। এরপর বলা হয়েছে মৃতজীবী। মৃতজীবের অবশিষ্ট জৈব বস্তু থেকে সেগুলো পুষ্টি গ্রহণ করে। এগুলো হলো মৃতজীবীর বৈশিষ্ট্য। পরবর্তীতে তোমাদের মৃতজীবীর সংজ্ঞাটা বলবো। মৃতভোজী ছত্রাক মৃত জীব দেহে বা জৈব পদার্থ সমৃদ্ধ মাটিতে জন্মায়। ছত্রাকের সুগঠিত নিউক্লিয়াস থাকে। এই যে ছত্রাক, সেই ছত্রাক কিন্তু ইউক্যারিওটা অর্থাৎ প্রকৃত কোষী জীব। এগুলোর কোষ প্রাচীরে কাইটিন নামের বিশেষ উপাদান থাকে যা সেগুলোকে বাইরের প্রতিকূল পরিবেশ থেকে বা অন্য জীবাণুর আক্রমণ থেকে সুরক্ষা দেয়। এখানে বলা হয়েছে কাইটিন। আসলে কাইটিনটা কি? এই যে ছত্রাকের যে কোষ প্রাচীরটা থাকে, সেই ছত্রাকের কোষ প্রাচীরটা মূলত শর্করা দ্বারা তৈরি। এরপর বলা হয়েছে মৃতজীবী বা স্যাপ্রোফাইট, অর্থাৎ মৃতজীবী সংজ্ঞাটা আমরা এখানে দেখব যে যেসব জীব গলিত ও পচা উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ অথবা অন্যান্য জৈব পদার্থ যেমন গোবর, ভিজে কাঠ, ভিজে চামড়া, জ্যাম, জেলি ইত্যাদি পচনশীল জৈব পদার্থ থেকে পুষ্টিরস শোষণ করে তাদেরকে মৃতজীবী বা স্যাপ্রোফাইট বলে। তাহলে আমরা এই অধ্যায়ে কিন্তু বুঝতে পারলাম যে পরজীবী কি, পরভোজী কি, মৃতজীবী কি। প্রত্যেকটা সংজ্ঞাই কিন্তু আমাদের ভালোভাবে বুঝতে হবে।
এরপর এই যে ছত্রাক, সেই ছত্রাকের উপকারিতা দেখি। আমরা তো শুধু বলি যে আসলে যে অণুজীবগুলো আছে সেই অণুজীবগুলো শুধু আমাদের ক্ষতিই করে, কিন্তু এই অণুজীবগুলো কিন্তু আমাদের অনেক উপকারও করে। যেমন ছত্রাক অত্যন্ত গুরুত্বপূর্ণ অণুজীব। পেনিসিলিন একটি অ্যান্টিবায়োটিক, যেটা জলাতঙ্ক রোগের জন্য এই পেনিসিলিনটা ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক হচ্ছে এমন ওষুধ যা সাধারণত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। আলেকজান্ডার ফ্লেমিং নামের একজন বিজ্ঞানী পৃথিবীর প্রথম অ্যান্টিবায়োটিক ওষুধ পেনিসিলিন আবিষ্কার করেন, যেটা পেনিসিলিয়াম নামক ছত্রাক থেকে তৈরি করা হয়। এখানে এই আলেকজান্ডার ফ্লেমিংকে দেখানো হয়েছে। এরপরে আমরা দেখব যে এই যে পেনিসিলিন, সেই পেনিসিলিয়াম যে ছত্রাকটা, সেটা দেখানো হয়েছে। এরপর আমরা দেখব যে এই যে ইস্ট ছত্রাক, সেই ছত্রাকের আরেকটা গুরুত্ব কি, সুগার। সেই সুগারের সাথে এই ছত্রাকটা কি করে, ছত্রাক হচ্ছে বিক্রিয়া করে, বিক্রিয়া করে তৈরি করে কার্বন ডাই অক্সাইড, এরপর তৈরি করে অ্যালকোহল যেটাকে বলা হয় ইথানল, এবং কিছু শক্তি। এটা মূলত অবাত শ্বসন প্রক্রিয়া, যেটি নিম্ন শ্রেণীর জীব ব্যাকটেরিয়া, ইস্ট এদের ক্ষেত্রে ঘটে থাকে। তো এই যে অবাত শ্বসন প্রক্রিয়া, সেই অবাত শ্বসন প্রক্রিয়াটা হলো যে যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের অনুপস্থিতিতে এই যে গ্লুকোজ রয়েছে, গ্লুকোজ বা সুগার, সেই গ্লুকোজ বা সুগারকে ভেঙে সরল উপাদান কার্বন ডাইঅক্সাইড, ইথানল তৈরি করে। এটাই মূলত অবাত শ্বসন। এখানে যদি আমরা দেখি যে এই যে সুগার, সুগার এটি ইস্টের প্রভাবে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যালকোহল তৈরি হয়। অর্থাৎ এই পাউরুটিকে এই সুগার, এই সুগারের মধ্যে যখন এই ইস্টটা দেওয়া হয় তখন কিন্তু এই পাউরুটিতে ছিদ্র সৃষ্টি হয় এবং এই ছিদ্র দিয়েই কিন্তু মূলত এই কার্বন ডাই অক্সাইডটা বাইরে বের হয়ে আসে। পাউরুটি তৈরিতে ইস্ট নামের ছত্রাক ব্যবহার করা হয়। কোষ বিভাজনের মাধ্যমে ইস্ট দ্রুত সংখ্যা বৃদ্ধি করে এবং এর ফলে যে শ্বাসক্রিয়া হয় তার থেকে সৃষ্ট প্রচুর পরিমাণের কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ আটার খামিরে ভরে যায়। তাই খামিরের আয়তন তখন বৃদ্ধি পায় এবং খামির ফুলে গিয়ে সেই ছিদ্র পথ দিয়ে কার্বন ডাইঅক্সাইড বাইরে বের হয়ে আসে। তাই আমরা যে পাউরুটি খাই তা যথেষ্ট নরম হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে ট্যাবলেট হিসেবেও ব্যবহার করা হয়।
আমরা জানি যে অ্যাগারিকাস, সেই অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম মজাদার খাদ্য বলে বিবেচিত হয়। বর্তমানে আমাদের দেশসহ বহু দেশে এর চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মিশিয়ে জৈব সার তৈরিতেও ছত্রাকের বড় ভূমিকা রয়েছে। এছাড়া এই ছত্রাকে কিন্তু বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, ভিটামিন এ, ডি, ই এবং কে। এরপর আমরা দেখি ছত্রাকের অপকারিতা। আসলে ছত্রাক আমাদের কি কি ক্ষতি করে। অনেক রকমের ছত্রাক রয়েছে যেগুলো মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের অনেক রোগের জন্য দায়ী। দাঁত, ছুলি ও মানুষের শ্বাসনালীর প্রদাহ সংক্রমণে এই ছত্রাকের ভূমিকা রয়েছে। এছাড়া ছত্রাক আলু, পাট, আখ প্রভৃতি গুরুত্বপূর্ণ ফসলের রোগ সৃষ্টি করে। এছাড়া এ ছত্রাক সহজেই কাঠ ও বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে ফেলে। অর্থাৎ সাদা সাদা কাঠের উপরে যে আমরা সাদা সাদা স্পট দেখতে পাই, মূলত এগুলো কিন্তু ছত্রাক। ছত্রাক সংক্রমণ প্রতিরোধকরণ। ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এ রোগ সংক্রমিত হতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে যা করা দরকার তা হলো ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন কাপড় চোপড়, চিরুনি, টুপি, স্যান্ডেল ব্যবহার না করা, ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা, ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ওষুধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলা। আজ এ পর্যন্তই। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই।